আসসালামু আলাইকুম স্যার। স্যার, রাজীব হাসানের অভিযোগের প্রেক্ষিতে স্যার নথিপত্র পর্যালোচনা করে দেখা যায় যে রাজীব হাসানকে দুই হাজার বাইশ সালে দশই জুন তারিখে স্যার, দুই হাজার বাইশ সালে একত্রিশ জুলাই যে রেজুলেশন হয় স্যার উপজেলা পরিষদে মাসিক সভার রেজুলেশন অনুযায়ী তাকে স্যার চাকরি থেকে অব্যাহতি দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এর কারণ হিসেবে স্যার বিভিন্ন বিষয় এখানে উল্লেখ করা হয়। তার মধ্যে রয়েছে উনি ছুটি ব্যতি রেখে কর্মস্থল অনুপস্থিত থাকেন এবং কাজকর্ম এবং চলাফেরায় খুবই অসন্তোষজনক এবং পরিষদের অভ্যন্তরে যে মালি হিসেবে ফুলের বাগান তৈরি করা এই বিষয়গুলো উনি করেন না এবং তাকে বারবার বলেও সেটা করা সম্ভব হয় নাই। এছাড়া মাঝে মাঝে উনি উদ্ধতপূর্ণ আচরণ করেন এবং অনুপস্থিত থাকেন।
ঠিক আছে,
এই প্রেক্ষাপটে স্যার।
আচ্ছা, আপনার দরকার নাই। আপনার চাকরিটা তো অস্থায়ী চাকরি ছিল, স্থায়ী চাকরি ছিল না। অস্থায়ী চাকরি থেকে তো মানে চাইলেই আপনার বস যে কোনো কারণে আপনাকে বিদায় করে দিতে পারে।
জি জি স্যার।
তাহলে আপনার অসুবিধা কোথায় আপনি বলেন? তাহলে তো অভিযোগ দিয়ে আপনাকে চাকরি থেকে বিদায় করছে।
না স্যার, আছে আমার চাকরি মানে কয়েকদিন হল, কয়েক মাস হলে স্যার ইনি আসছেন, আমার সম্বন্ধে তো স্যার ইনি জানেন না।
হ্যাঁ,
জি স্যার, আমার হাজিরা খাতা বা আমার অ্যাটেন্ডেন্স বিগত দশটা ইউনিট তিন স্যার আপনি জিজ্ঞাসা করতে পারেন।
আপনার চাকরি বাইশ সালের ঘটনা, বাইশ সালে আপনার চাকরি থেকে বিদায় করছে।
আর উনি স্যার এক বছরের মতো ছয় মাস আসছে।
এখন তো না, বাইশ সালের। ঠিক আছে, এটা দেখবেন, যান।
জি স্যার।
ওকে।
বন্ধ। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার, আমি অসহায় প্লাস আমার নাম মোসাম্মদ কোহিনুর পারভিন। আমি দীর্ঘ চার বছর ধরে আমি কোনো বিচার পাচ্ছি না, কোথাও আমার মানে বিচার নাই। বিধায় এখানে আমি একটা দরখাস্ত জমা দিতে চাইছি, নেয় নাই, আমার অভিযোগটা নেয় নাই। পরে আমি লিখিতভাবে দিয়েছি।
আমি এটা লিখে দিতে চাইছি, কিন্তু আমার এটা ভুল করছিল না স্যার। আমার বাড়ি আছে, সেই বাড়িটা ভাড়া দিছি, প্লাস ভাড়া দেওয়ার পরে তিন বছর মেয়াদ শেষ হওয়ার পরে উনি স্কুল পরিচালনা করে বেসরকারিভাবে স্কুল পরিচালনা করে, উনি ভাড়া নিয়ে তিন বছর ভাড়া মেয়াদ শেষ হওয়ার পরে না নামার পরে তখন
ভূমি অফিসের বিরুদ্ধে অভিযোগ কি এটা বলেন? ভূমি অফিসের বিরুদ্ধে
অভিযোগ অভিযোগটা হচ্ছে আমার বাড়ি ভাড়াটে আমাকে এইভাবে মারধর করে প্লাস আমার বাড়ি কোটি টাকার বাড়ি দখল করে আছে।
ঠিক আছে,
আমি কোথাও বিচার পাচ্ছি না স্যার।
উচ্ছেদ করার কথা ছিল, উচ্ছেদ করে নাই, এই তো এই এই
জি স্যার, আমার উচ্ছেদের আমার একটা উচ্ছেদের মামলা হয়েছে, সেটা আদেশ হয়েছে পনেরো দিনের মধ্যে নেমে যাওয়ার কথা, নামে না স্যার, তারপরেও দখল করে আছে,
প্রেসিডেন্ট সাহেব, প্রেসিডেন্ট সাহেব বলেছেন,
বলেন।
তারপরেও দখল করে আছে পাবনা। জি স্যার।
প্রেসিডেন্ট সাহেব।
কি বলে?
লিটন মাহমুদ, এটা কোনটা?
আমার নাম কোহিনুর পারভিন।
এটা আবার কোনটা?
এটা আমি কেবল দিলাম স্যার, আমারটা নিছিল না, আমি দিতে চাইছিলাম পরে নিছিল না, এটা লিখে দিতে চাইছিলাম স্যার। জি।
উন্নয়ন প্রকল্পের জলমহল টিএসকে ছিয়াশি ফুলবাড়িয়া জলমহল ইজারা নিয়েছি গত বছরের চৌঠা জানুয়ারি। তো এটা আমার দখল বুঝিয়ে দেওয়ার জন্য ডিসি অফিস থেকে উনিশ দুই চব্বিশ তারিখে এসিল্যান্ড অফিসে পাঠানো হয়। তো আজ অব্দি দশ মাস হয়ে গেল, এখন তো আমি দখল বুঝাই পাইনি। এবং স্যার আপনি ডিসি স্যার অসংখ্যবার এডিসি স্যার রেভিনিউ এবং মূল ডিসি স্যার সবাই বলেছে, তারপরেও এখনো আমার মানে সুরাহা হয়নি, আমার জলমহল এখনো বুঝিয়ে পাইনি
কে দখল করে রাখছে জায়গাটা?
স্যার। ওইখানকার ওই সন্ত্রাসী গ্রুপ দখল করে রাখছে, ওই যে নজরুল, জসিম, আমিন এরা স্যার।
ঠিক আছে, কয়েকটা কাজ করেন। একটা হচ্ছে তাদের বিরুদ্ধে আপনারা মামলা মোকদ্দমা করেন যারা দখল করে রাখছে।
স্যার এটা এস এসপি স্যারও অবগত, এসপি স্যারও থানাতে বলে দিয়েছিল, আমি অভিযোগ দিয়েছি সকলকে।
আমরা আমরা এটা খেয়াল রাখবো, কেমন? আমরা এটা বলবো।
জি স্যার, জি স্যার।
তারপরে আপনি ইসরাত জাহান উপমা আছেন? ইসরাত জাহান উপমা আছে? আপনি যান, আপনি কেন আছেন? আপনি যান। ইসরাত জাহান উপমা, দ্রুত আসেন।
আসসালামু আলাইকুম, আমি ইশরাত জাহান উপমা। আমার বাবার পাবনা জেলার সদর উপজেলাধীন লক্ষ্মীনাথপুর মৌজায় বারো শতক জমি রয়েছে, যিনি তিনি এসি এসএ রেকর্ডের মালিকের থেকে উনিশশো বাহাত্তর সালে ক্রয় করেছেন। আমার বাবা দীর্ঘদিন খাজনা খারিজ করতে না পারায় জায়গাটা ভুলবশত ভূমি জরিপের সময় সড়ক ও জনপদের নামে রেকর্ড হয়েছে। পরে যখন সে খাজনা খারিজের জন্য গিয়েছেন তখন দেখে যে সড়ক ও জনপদের নামে রেকর্ড। তখন সেই রেকর্ড সংশোধনের জন্য মামলা করেছেন এবং মামলায় আমার বাবা রায় পেয়েছেন। পরবর্তীতে ওনারা আপিল করাতে আমার বাবা আবার রায় পেয়েছেন, দুইবার ডিগ্রিতে রায় পেয়েছেন। তারপরে এখন আমরা এই ডিগ্রি রায়ের কপি নিয়ে খাজনা খারিজের জন্য গিয়েছি, তিন চার বছর ধরে এসিল্যান্ডে ঘুরেছি। ওখানে আমাদের মামলাটা মানে এটা সুরাহা করে দেওয়া হয়নি।
এটা কি আপনার ক্রয়কৃত সম্পত্তি ছিল?
জি জি জি, এটা ক্রয়কৃত সম্পর্কে, হ্যাঁ, আমার বাবা নিজে ক্রয় করেছেন।
তাহলে কি খারিজ হয়নি?
না, খারিজের জন্য অনেকদিন ধরে ঘুরছি এবং প্রায় আড়াই বছর ধরে আমি ডিসি অফিসে ঘুরছি। কোনো মানে হিয়ারিংয়ে আমি আমার কোনো পাচ্ছি না, আমি আমার।
এটা বলো তো, তুমি বলো তো
কোথায় রেভিনিউ বলতে পারবে? বলো তো।
এ বিষয়ে বলো।
স্যার, এটা হচ্ছে বাংলাদেশ সরকারের পক্ষে সড়ক এবং জনপথের জমি স্যার, এক খাস খতিয়ান যেটা স্যার আর এস রেকর্ডে স্যার। তো এইটা উনি রায় পেয়েছেন অপর প্রকার মামলা একশো উনিশ দুই হাজার পনেরোতে রায় পেয়েছেন। পরে আপিলেও তারা তাদের পক্ষে রায় যায়।
হ্যাঁ,
সে প্রেক্ষিতে স্যার আমি নথি দেখলাম যে এখানে একটা মিস কেসও আছে, তিরিশ নম্বর মিস কেস দুই হাজার তেইশ সাল।
হ্যাঁ, হ্যাঁ,
এখানে স্যার রেভিনিউ কোর্টে এটা স্যার পরিচালনা হয়। রেভিনিউ কোর্টে যখন এটার জন্য উনি মামলাটা করেন এই মিস কেসটা, তেইশ সাল থেকে স্যার বিভিন্ন কার্যক্রম হয়েছে। এখানে এসিল্যান্ডের প্রতিবেদন আসছে স্যার। সর্বশেষ স্যার আমি যখন দায়িত্ব নিই তারপরে আমাদের সামনে নথিটা আসে, আমি স্যার দেখলাম আদেশ, এখানে সড়ক এবং জনপথকে কখনো নোটিশ দেওয়া হয়নি, তারা নোটিশ পায়নি।
হ্যাঁ।
স্যার আমি একটা নোটিশ দিয়েছি, তারা নোটিশের জবাবে বলেছে তারা একটু সময় চেয়েছে যে আমরা পরবর্তীতে ডেটে আমাদের জবাবটা দিব।
কিন্তু এই সময়টা কতদিন আমরা বলবো বলেন?
পরবর্তী ডেট হচ্ছে স্যার চব্বিশ তিন দুই হাজার পঁচিশ। এই ডেটে যদি তারা জবাব দিক স্যার বা কি করবে, আমরা এই ডেটে স্যার নিষ্পত্তি ব্যবস্থা নেব স্যার।
না স্যার, আমার কথা একটা প্লিজ শুনবেন। সড়ক ও জনপথ ভুলবশত রেকর্ড করেছে আমার বাবার সম্পত্তি, সবাই তো ভুলের ঊর্ধ্বে না, তাই না?
হ্যাঁ, শুনো, আমি তো তুমি you are correct. তুমি যে কাজটা করবো, সড়ক এবং জনপথকে বলবা যে তোমরা যদি অবিলম্বে জবাব না দাও, তুমি যে তারিখ দিচ্ছ,
স্যার চব্বিশ,
হুম,
তাহলে কিন্তু এটা একতরফা হয়ে যাবে।
জি স্যার, চব্বিশ তিনে স্যার আমাদের আদেশ হয়ে যাবে স্যার।
বলে দাও।
ঠিক আছে, ধন্যবাদ।
জি স্যার।
মোহাম্মদ জসিমউদ্দিন, জসিমউদ্দিন আসছেন?
আসসালামু আলাইকুম। আমি
এখানে আসবে Anis, Mohammad Anisur Rahman, credit check income সারা সহকারী আছে? আসবে?
স্যার আমার
পৌর ভূমি অফিস, ওনার বিষয়টা বলেন আপনি। জসিমউদ্দিন তো আপনি?
জি।
জসিমউদ্দিনের লেখা অনেক বড়।
আপনি কি এই ইয়েটা আপনার এই যে একশো ছেষট্টি একশো ছেষট্টি মিসকেস
জসিমউদ্দিন বলেন।
জেলা বরাবর জেলা বরাবর প্রশাসক বরাবর আমি দরখাস্ত করি। বিষয়টা হচ্ছে সরকারি জায়গা রাস্তা উদ্ধার, কেলান উদ্ধার প্রসঙ্গে, রাস্তা ও কেলান উদ্ধার প্রসঙ্গে সরকারি জায়গা জেলা প্রশাসক কার্যালয় হইতে উপজেলা ভূমি অফিসেই পাঠায়।
সরকারি জায়গায়
প্রেসিডেন্ট বড় বড় সাহেব স্যার দেয় হচ্ছে ভূমি সহকারী কর্মকর্তা আফসারের সাহেবের কাছে, তদন্ত করে রিপোর্ট দেয় তিনি। প্রেসিডেন্টের অর্ডার দেয় আবার আনিসুরের কাছে যে উচ্ছেদ কেস নম্বর দিয়ে নোটিশ পাঠাও বিবাদীর উপরে। তখন আনিসুর নোটিশ পাঠায়, রশিদুজ্জামানের কাছে পাঠায়, তারা ওই উচ্ছেদ নোটিশ তারা গ্রহণ করে না। সাত দিনের মধ্যে ভাঙিয়ে দেওয়ার কথা বললেও তারা ভাঙে না। আবার ফেরত আসে নোটিশ, আবার প্রেসিডেন্ট স্যার আবার অর্ডার করে হচ্ছে পেশকার উপর আনিসুর কাছ সার্ভের মিজানের কাছে স্কেচের জন্যে, মিজানের জন্যে সার্ভে মিজানের কেস কেস নম্বর দেয় হচ্ছে ওই টেবিলে যায়, সেই রিপোর্ট দিয়েছে আনিসুর কাছে, আনিস পেশকারের কাছে। আনিস পেশকার আমাকে তাল বানা দেখাইয়ে আর আমার সে রিপোর্ট দেয় না, উনি চলে যায়, ওখান থেকে চলে যায়।
এটা কি বলতে পারবে আমাদের কাছে? এটা অনেক আমার আগে অনেক আগের একুশ সালের ঘটনা, কারো তো নলেজ আছে।
স্যার আমি একটু বলতে চাচ্ছি স্যার। স্যার একুশ সালে এরকম একটা চিঠি আসার পরে স্যার কোনো কার্যক্রম নেওয়া হয়নি। আমি স্যার এখানে পয়লা জুলাই দু হাজার চব্বিশ তারিখে জয়েন করি স্যার। দশ জুলাই দু হাজার চব্বিশ তারিখে আমি কেস নথি সৃজন করি স্যার এবং এটা নোটিশ করি স্যার। এখন সর্বশেষ স্যার ওনারা সরিয়ে নেবে এরকম জানি স্যার। আমরা পাঁচ তারিখ পর্যন্ত স্যার এটা নোটিশ দেওয়া আছে স্যার। এরপরে আমরা ম্যাজিস্ট্রেট নিয়োগের জন্য আমরা বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট স্যার বরাবর এটা প্রেরণ করবো স্যার।
এই বিষয়গুলো আমাদের ইয়েতে নেই। এটা স্যার আমাদের আগে অনেক আগের, আমাদের নলেজেও নেই, আমাদের কাছে এই ধরনের কাগজও নেই। যদি আপনার কোনো প্রতিকারের বিষয় থাকে, ওনারা যদিও নোটিশ দিয়েছেন, কার্যক্রম করেছেন, আমার কাছে আপনি একটা আবেদন করেন। আপনি আপনার কাছে আগামীকাল একটা আবেদন করেন, সেই আবেদন দিয়ে আমি আমি নতুনভাবে শুরু করব। আমার কথা শোনেন, আপনি আমার কাছে আপনি আবেদন করেন, আমি নতুনভাবে শুরু করি।
পাঁচ পাঁচ মাস স্যার, পাঁচ মাস
আমি ফেলে রাখবো না, আমি আইদার ইয়েস অর নো একটা কিছু শেষ করবো। আমি ফেলে রাখবো না, আপনি দিয়ে দেন আপনি আমার কাছে
স্যার। আগামী মার্চের পাঁচ তারিখে স্যার এটা পরবর্তী কেস নথি ডেট আছে স্যার। আমরা এই ডেটে যদি কোনো অগ্রগতি না থাকে আমরা স্যার আপনার বরাবর
পাঁচ তারিখ আগে যে ডেট দিবে সেই ডেটের মধ্যে নিষ্পত্তি হবে, ইয়েস অর নো।
স্যার। জি স্যার।
নামঞ্জুর হয়ে যাবে, নামঞ্জুর হলে অথবা মঞ্জুর হলে মঞ্জুর হবে, টাইম বাউন্ড কাজ হবে না। নেক্সট, নজরুল ইসলাম।
আসসালামু আলাইকুম। আমার একটা মিস কেস আছে, মিস একশো ছেষট্টি দুই হাজার বিশ সালে। আমি যে লোকের থেকে কিনেছি সেই লোকের জমিটা খাসে গেছিল, সেই খাসের থেকে সে হ্যাঁ, খাসের থেকে সে কেস করে ডিগ্রি পাইছে, ডিগ্রি পাওয়ার পর সরকার আপিল করেছে, সে আপিলও যেতেছে। এই কেসটা আমি দিছি মিস এডিসির কাছে দিছি খারিজের জন্য। এই খারিজটা দিছি একশো ছেষট্টি দুই হাজার বিশ সালে। এ আমার থেকে চাইছে এসিল্যান্ডের প্রতিবেদন, আমি তাও দিছি। আবার চাইছে জিপি জিপির মতামত চাইছে, তাও দিছি। এখন তো খালি তারিখ পড়ে, আমার তো কেস কাজ হয় না। আর কতদিন বা লাগবে আমার?
এই স্যার আমি একটু স্যার অনুমতি দিলে একটু বলি স্যার, এটা প্রথমেই আসলে সেবা গ্রহীতার
আচ্ছা বলো, এগুলো আমাদের একটু উদ্যোগ।
একসাথেই আইসি, ও সেটেলমেন্টে নামে গেল, আমি হেনে আইছি।
কাছে আমরা একটু ক্ষমা চেয়ে নিচ্ছি স্যার। বিশ সাল থেকে এখন পর্যন্ত যত এডিসি রেভিনিউ ছিল তার তাদের পক্ষ থেকে এবং আমি সহ, কারণ আমিও তো এখন এডিসি রেভিনিউ, তাকে আমরা কেন এতদিন আসলে এই রায়টা দিতে পারি নাই, এটা আমাদেরই ব্যর্থতা স্যার।
আমি তো আইসি অনেকক্ষণ দেখছিলে তুমি আমার আগে, ওখানে বসে দেখছিলে আমার, তুমি প্রথমে তিনি হেনে, আমি তো তখন বসে রয়েছি ইজি ইজির কাছে বসেছিলেন।
আমরা আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি।
হ্যাঁ, ইজি ইজির বউ পাশাপাশি।
আমি স্যার নথি পর্যালোচনা করে দেখলাম আসলে বিশ সালে উনি এটা রুজু করেন মামলাটা। বিভিন্ন সময় মামলা দিনান্তর হয়েছে, প্রশাসনিক কারণে প্রতিবেদন পাওয়া যায়নি, এইভাবে স্যার চলেছে আসলে। তো আমার আমি তো দশ মাস হচ্ছে স্যার, আমি যেটা দেখলাম স্যার, এটা এক নম্বর খাস খতিয়ানভুক্ত জমি।
হ্যাঁ হ্যাঁ
এইটা এখানে স্যার উনি রায় পেয়েছে প্রথম অপর প্রকার মামলায়, আপিলেও জিতেছেন। তো আমরা স্যার দুই হাজার বাইশ সালে যে ভূমি মন্ত্রণালয়ের একটা পরিপত্র রয়েছে, যদি সরকারের স্বার্থ থাকে তাহলে আমরা সর্বোচ্চ আদালত পর্যন্ত যাব। তো এইটা আমরা সিভিল রিভিশনের প্রক্রিয়াধীন রয়েছে।
হুম
আমরা সার্টিফিকেট সার্টিফাইড কপি এই যে দুই মামলার পেলেই আমরা সিভিল রিভিশন দায়ের করব খুবই দ্রুত। আপনি হাইকোর্টে যে এটা আবার কম্পিটিশন করে আসতে হবে, এই প্রক্রিয়াতে রয়েছে আমাদের।
এটা বোধ এটা বোধহয় খুব সহজে সমাধান হওয়ার না, কারণ সরকারের Record, এটা হচ্ছে সরকারি জমি, কাজে সরকার তো তখন এই জমি উদ্ধার করার জন্য সর্বোচ্চ আদালত পর্যন্ত যাবে।
জি, thank you.
যদি হেরেও যায়, বারবার হেরে গেলেও একদম সর্বোচ্চ আদালত পর্যন্ত যাবে। ওইখানে গিয়ে হেরে গেলে তখন আপনার কাজে এটা খুব তাড়াতাড়ি একটা সমাধান হবে এটা আমার মনে হচ্ছে না।
জি স্যার। আমরা স্যার একবার জি স্যার, আমরা স্যার একবারে শেষ পর্যায়ে আরেকটি আছে স্যার, একটু বলি স্যার আপনার সদয় অবগতির জন্য স্যার।
কিন্তু আপনি আপনার চেষ্টা চালিয়ে যান।
আমি বলেছি, একটু আগেও বলেছি স্যার, সবাইকে সময়বদ্ধ সার্ভিস দিতে হবে, এটা হচ্ছে কথা আমাদের, এটা যেন বজায় থাকে, সবার সামনে কথা দিয়েছি এক। আর আমাদের অফিসে স্যার আমরা দেখেছি আমাদের নিজের আত্মীয় স্বজনেরই যে মিস কেসের আদেশ সাতাশ বছর আঠাশ বছর পেন্ডিং, অনেক দিন যাবত তিরিশ বছর আমরা দীর্ঘ দীর্ঘদিনের পেন্ডিং মামলা আমরা দেখে দেখে সব নিষ্পত্তি করছি। কিছুদিন আগে এক লোক চোখের পানি ফেলে দিয়েছে স্যার, আমরা সেটা আদেশ দিয়ে দিয়েছি আমরা, এবং আমরা ভালোভাবে সেভাবে কাজ করছি। আপনারা প্রতিকার দেওয়ার জন্য আপনি যদি খাস জমি হয় তো কীভাবে দিবেন? আপনি সরকারের খাস জমি আদেশ নিয়ে আসছেন, আবার এখানে প্রতিকার চাইতে আসছেন, আমরা আমাদের জমি ছেড়ে দিব।
হ্যাঁ, ঠিক আছে, ওকে। তাহলে না,
শাম্মী আক্তার, নূরে জান্নাত শাম্মী, নেক্সট।
এটা হচ্ছে এটা সভাপতি কর্ম আমাদের কি বলছে, আসুন। নূরে জান্নাত সামনে আছেন? জি বলেন। এটা আমাদের আগের কারোর সময় আগের অফিসার যারা ছিল ওনাদের অভিযোগ আমাদেরকে নিতে হবে।
আসসালামু আলাইকুম স্যার। স্যার নূরে জান্নাত আমার ভাগ্নি স্যার। এই নূরে জান্নাতের নামজারি করার জন্য এবং রেকর্ড সংশোধনী করার জন্য স্যার আমরা এসিল্যান্ডে আবেদন দিই স্যার। এই জমির মালিক ছিল স্যার মনোয়ারা খাতুন। মনোয়ারা খাতুন উনষাট সালে দলিল মূল্যে কিনে স্যার।
আপনার কেমন ভাগ্নি? আপনার আপনার কেমন ভাগ্নি স্যার? আপনার একটু অনুমতি চাচ্ছি স্যার।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কেমন ভাগ্নি উনি?
খালাতো বোনের মেয়ে, উনি খালা।
আচ্ছা, আপনি তো বিভিন্ন বিষয়ে তদবির করতে আসেন না, আমার অফিসে খারিজে খারিজে আসেন বিভিন্ন তদবিরে।
হ্যাঁ, না না তদবির নয়, আপনি এর আগে আমাকে বলছেন যে প্রকার। হ্যাঁ
আরো একটি বিষয় দেখলাম যে একটু আগে একজন প্রাথমিক সাবেক একজন প্রাথমিক শিক্ষকের স্ত্রীর বিষয়েও তদবির এখানে ছিলেন, আপনি বক্তব্য রেখেছেন।
দেখছেন স্যার, দেখছেন স্যার। স্যার আমি একটা কথা বলি স্যার, মানবিক দৃষ্টিকোণ থেকে যখন আমরা যাই স্যার, তখন আপনারা এটাকে অন্যদিকে নেন স্যার।
আপনার পেশা কি? আপনার পেশা কি?
হ্যাঁ, আমার পেশা স্যার পোলট্রি ব্যবসা এবং আমার গেঞ্জির ব্যবসা আছে স্যার, চলেন দেখবেন, সমস্যা নাই স্যার।
এটা আমরা আপনার আপনার কি
এই
আচ্ছা স্যার,
ওনার পক্ষে অভিযোগটা বলবেন?
জি স্যার,
সেটা বলেন, এরপরে আপনি কি করেন এটা আমরা ফাইন্ড আউট করবো।
জি স্যার। স্যার এটা স্যার রেকর্ড সংশোধনী মামলা এলএসসি কোর্টে মামলা করে স্যার উনি রেকর্ড সংশোধনী করেন স্যার। রেকর্ড সংশোধনী করার পর স্যার উনি আবেদন দেন স্যার নামজারির জন্য স্যার। কিন্তু স্যার তদন্ত প্রতিবেদন আসার আগেই শুনানির ডেট পড়ে স্যার, এবং বিবাদী পক্ষ স্যার নূরে জান্নাতের নামে কোনো মামলাই করেননি স্যার। হয়রাজ এই ইনফরমেশন স্লিপের প্রেক্ষিতে স্যার সে মামলাটাকে স্থগিত করে দেওয়া হয় স্যার। কেন স্যার? আচ্ছা স্যার, তখন আমি এই জিনিসটা স্যার আপনাকে জানাইছি স্যার, আপনি আমার আবেদনটাকে নথিজাত করলেন স্যার।
আপনি বলেন যে নথিজাতটা, আপনার আবেদনটা কবে নথিজাত করা হয়েছে এটা একটু বলতে হবে।
এটা এই মাসের কিছুদিন আগে স্যার।
নিশ্চয়ই কোনো গ্রাউন্ড আছে, ওটা অ্যাডমিনিস্ট্রেটিভ।
উনি বলতেছেন আমি সংক্ষুব্ধ হয়ে এটা করছি স্যার। এটা সংক্ষুব্ধের কারণ না তো স্যার, আমি তো আদালত থেকে রায় ডিগ্রি নিয়ে এসেছি স্যার।
কে আপনার মানে বিষয়টা ক্লিয়ারলি বলতে হবে যে কি আবেদন করেছিলেন, কবে নথিজাত করা হয়েছে,
স্যার আমি বলছিলাম যে রেকর্ড সংশোধনী এবং নাম জারি করার জন্য এবং অবৈধ নাম জারিটাকে বাতিল করার জন্য স্যার।
অবৈধ নামজারি কে করেছে,
স্যার যারা জাল দলিল মূল্যে স্যার ওই জমিটাকে করে দেখাচ্ছে স্যার।
কোন কোন এসিল্যান্ড অফিস?
ঠিক আছে, আপনার নোটিশের আদেশ আছে আপনার কাছে?
আপনার আবেদনটা আবেদনটা পরীক্ষা করবে, আবার পরীক্ষা করবে, কেমন?
আপনি আমার কাছে দেন, আজকে দিয়ে যাবেন বা কালকে।
এখনই দিয়ে যাবো স্যার, সমস্যা নাই স্যার, এখনই দিয়ে যাবো স্যার।
দেখি আমার ঠিক আছে, দিয়ে যান, আমি সেটা দেখবো আবার।
আচ্ছা।
যে পয়েন্টগুলো শুনে যে পয়েন্টগুলো শুনেছি স্যার স্যার আজকে আমার এই বিষয়টা আপনাদের একটু, আমি একজন এমপি মহোদয় সহ প্রভাবশালী ব্যক্তিদের।
কোর্টের আদেশ বলে রিসিভার নিয়োগ হয়। মহামান্য সুপ্রিম কোর্ট পাবনা বারের সেক্রেটারি মহোদয়কে রিসিভার নিয়োগ দেন। পাবনা আওয়ামী লীগ সরকারের দু হাজার পনেরো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই সেক্রেটারি মহোদয় এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা আত্মসাৎ করেছেন। আমি প্রতি বছর মহামান্য আদালতে আমার নিয়ম ধারাবাহিক কাজের বিবরণ অনুপাতে আমি আমার নিয়মটা ঠিক রেখেছি। তারা এইটা এ পর্যন্ত কোনো উদ্যোগ গ্রহণ করে নাই এবং কোনো হিসাবও দাখিল করে নাই। এই বিষয়টা স্যার আমি শুধু চাচ্ছি যে আপনাদের নজরে এনে বিষয়টা দেখা।
আমরা আপনার আপনার কথাটা আমরা নজরে নিলাম।
আসসালামু আলাইকুম।
আমাদের হয় কি, অভিযোগগুলি যদি আমরা আগে পাই একটা উত্তর তৈরি করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বল,
স্যার আমি লিখিত অভিযোগ দিয়েছিলাম এখানে।
আমরা এটাকে রাখলাম, আমরা এটা বিবেচনা
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো আমরা সকলকে আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। এই পর্যায়ে সর্ব আমাদের সমাপনী, আপনারা আমাদের কাছে আসেন পরে না হয় স্যাররা তো অনেক ঢাকা যাবে পরে।
তাহলে
আচ্ছা, অভিযোগগুলো দিয়ে যান, দিয়ে যান, অভিযোগগুলো দিয়ে যান এখানে।
অভিযোগ যদি কারো রাখতে চান আপনারা রেখে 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 দেন, রেখে দেন। আমরা আমরা দেখবো এটা, দেখবো এটা, দেখবো আমরা দেখবো এটা, দেখবো দেখবো।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেন, দিয়ে দেন, এখানে দিয়ে দেন,
জি, এটা রেখে দেন, রেখে দেন।
দেন দেন,
হ্যালো, আমরা
ঠিক আছে।
ঠিক আছে,
যেখানে বসে আজকের এই অনুষ্ঠান করছি, আমার অভিযোগটা এই অবশ্যই শিল্পকলার অভিযোগ, এটা অবশ্যই গুরুত্বপূর্ণ অভিযোগ। এটা অবশ্যই কি জন্য আসলে নথিতে আসলো না আমার জানা নাই, আমি জমা দিয়েছি, একটু শুনতে হবে আমার কথা। যে আমি প্রতিকার না পাই, যদি প্রতিকার না পাই তাহলে মনে করবো যে না, আসলে আমাদের চাওয়া পাওয়ার কোনো মূল্য নেই।
আপনি, আমার মনে হয় আপনি একটু বেশি আবেগপ্রবণ হয়ে গেছেন, এগুলো অভিযোগগুলো রাখেন, আমরা দেখবো এগুলি।
দেন দেন, জমা রাখেন।
আমাদের হ্যাঁ না, অভিযোগ দেওয়া আছে, কিন্তু অভিযোগ সেটা অভিযোগ দেওয়া আছে, আমি অভিযোগগুলো অবশ্যই বলতে চাচ্ছি স্যার।
এখন এখন আপনারা এখন দেন অভিযোগগুলো, লিখিত অভিযোগগুলো দেন। এখন স্যার কথা বল,
না, জেলা শিল্পকলা একাডেমিতে এখানে দীর্ঘদিন যাবৎ কোন রকম কমিটি নেই, যার কারণে একচ্ছত্রভাবে এখানকার যে কালচারাল অফিসার আছে তিনি দায়িত্ব পালন করছেন। আরেকটি বিষয় আছে, জেলা শিল্পকলায় আজ দীর্ঘ পনেরো বছর কোনো সদস্য নেওয়া হয় না,
শুনেন, এই যে এই যে
এবং উনি এখানকার স্থানীয়, আমার কথা শুনতে হবে, স্থানীয়, এখানে উনি দশ বছর চাকরি করছেন নিজ জেলাতে।
এটা সমাধান সমাধান আছে, এটা সমাধান হচ্ছে। এটা আমি বলতেছি আপনাকে, আমি
শুনেন
আচ্ছা।
বলতেছি, আমার সাথে কথা বলেন, আপনি ফিডব্যাক পাবেন, প্লিজ।
জি জি স্যার।
শুনেন, আপনি সব অভিযোগ এখানে সমাধান হবে না। আপনি যদি আমার বক্তব্যে এখানে বলেছি, আমরা দুদক কেবলমাত্র সরকারি স্বার্থ সংশ্লিষ্ট বিষয় এবং সরকারি কর্মকর্তার সম্পৃক্ততা যেগুলি আছে, ঘুষ, দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, এই বিষয়গুলি দেখে। আপনার ব্যক্তিগত এখানে আপনার শিল্পকলা একাডেমিতে দশ বছর ধরে সভাপতি হচ্ছে না, এই বিষয়গুলো আমরা দেখি না, ঠিক আছে?
অপব্যবহারের বিষয়টাই আমরা এনেছি স্যার।
ঠিক আছে, আমরা তফসিলভুক্ত
এটা যৌক্তিকতা আছে, আমি দেখবো আপনার না দেখলে আপনারা অভিযোগ করেন স্যারের কাছে।
দেখবে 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 এটা।
ওকে, ঠিক আছে,
জি sir, thank you sir, thank you.
না, শুনেন, এইভাবে শেষ হবে না তো আমরা।
হ্যাঁ।
আচ্ছা।